আপনি কি জানেন বিশ থেকে তিরিশ বছর বয়স এটাই আপনার জীবনের সবচেয়ে পাওয়ারফুল সময় এবং এটা জেনে আরও অবাক হবেন যে পৃথিবীর বেশিরভাগ মিলিনিয়ার বা বিলিনিয়ার তাদের যাত্রা শুরু করেছেন ঠিক এই বয়সেই ইলন মাস্ক যিনি মাত্র সাতাশ বছরেই মিলিনিয়ার আর মার্ক জাকারবার্গ তো মাত্র তেইশ বছরেই বিলিনিয়ার পৃথিবীতে এরকম মাত্র বিশ থেকে তিরিশ বছর বয়সেই কত মানুষ লাখপতি বা কোটিপতি হয়ে যাচ্ছে তার হিসেব নেই আবার এর বিপরীতে কেউ কেউ ফর্টি প্লাস পার হয়ে গেলেও মাস শেষে টাকার জন্য হাঁপাচ্ছে তাহলে প্রশ্ন হল যারা অল্প বয়সে ধনী হয়ে গেছে তারা কি শুধু ভাগ্যবান ছিল নাকি তারা জানত বিশেষ কিছু সিক্রেট যেই অল্প বয়সে ধনী হতে সাহায্য করতে পারে হ্যালো বন্ধুরা আপনারা দেখছেন চ্যানেল মোটিভ বিডি আজ আমি আপনাদের বলবো অল্প বয়সে ধনী হওয়ার আসল সিক্রেট এবং সেই সব ভুল ধারণা যেগুলো আপনাকে কখনোই ধনী হতে দিবে না আমাদের ছোটবেলা থেকে একটা শিক্ষা দেওয়া হয় ভালো করে লেখাপড়া করো ভালো চাকরি করো তাহলেই টাকা কিন্তু আপনি কি জানেন এই বিশ্বাসটাই আসলে আমাদের ধনী হওয়ার সবচেয়ে বড় বাধা রবার্ট কিওসাকি তার রিচ ড্যাড ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট বইতে বলেছেন পৃথিবীর নাইনটি মানুষ চাকরি করে বা ছোটখাটো কাজ করে আয় করে অথচ বিশ্বের বড় ধনী ব্যক্তিদের প্রায় সবাই এসেছে ব্যবসার ইনভেস্টমেন্ট থেকে মানে সহজ চাকরি করে আপনি বাসতে পারবেন কিন্তু ধনী হওয়া সেটা প্রায় অসম্ভব কারণ যতই পরিশ্রম করুন না কেন চাকরির মাসিক নির্দিষ্ট বেতনই আপনাকে আটকে রাখবে অল্প বয়সে ধনী হওয়ার আরও দুটি বড় বাধা হল ভুল মানসিকতা অনেকে ভাবে টাকা উপার্জন খুব কঠিন কিন্তু সত্যি হল টাকা উপার্জন কঠিন নয় আপনার চিন্তাধারাই কঠিন ধনী ধনী মানে মানে শুধু বেশি টাকা নয় সময় স্বাধীনতা আর ইনকাম সব হয় আপনার বয়স যত কম ঝুঁকি নেওয়ার ক্ষমতাও তত বেশি যদি তরুণ বয়সেই নতুন কিছু শুরু করার সাহস না পান তাহলে বয়স চল্লিশ পেরোলেও মাস শেষে টাকার জন্য হাঁপাতে হবে এখন আপনি যদি এ সকল বাধা কাটিয়ে অল্প বয়সে ধনী হতে চান তাহলে আপনাকে পাঁচটি কাজ করতে হবে যেগুলো আমি পয়েন্ট আকারে তুলে ধরছি এক একটি পাওয়ারফুল স্কিল অল্প বয়সে ধনী হতে চাইলে আপনার প্রথম অস্ত্র হল একটি পাওয়ারফুল স্কিল যেটি আপনার টাকা ছাপানোর মেশিন হিসেবে কাজ করবে ডিগ্রি আপনাকে চাকরি দিতে পারে কিন্তু স্কিল দেবে আপনাকে স্বাধীনতা আজকের দুনিয়ায় স্কিলই হল আসল কারেন্সি আপনি যদি জানতে পারেন বাজারে কোন স্কিলের চাহিদা বেশি তাহলে সেটাই আপনার সাফল্যের শর্টকাট যেমন এআই ডিজিটাল মার্কেটিং কন্টেন্ট ক্রিয়েশন বা টেক স্কিল শিখে নিন কারণ এগুলোই আপনার জীবন পাল্টে দিতে পারে দুই সময়কে গুনে গুনে কাজে লাগান আমরা অনেকেই রিলস দেখে গেম খেলে বা অকারণে কারণে আড্ডা দিয়ে সময় নষ্ট করি কিন্তু মনে রাখবেন সময় একবার গেলে আর ফিরে পাওয়া যায় না যারা অল্প বয়সে ধনী হয় তারা সময়কে শুধু সময় হিসেবে দেখে না তারা এটাকে ইনভেস্টমেন্ট হিসেবে দেখে তাই আপনার দিনকে সঠিকভাবে ভাগ করুন প্রতিটি ঘন্টা প্রতিটি মিনিট এমনকি প্রতিটি সেকেন্ডও কাজে লাগান কারণ আপনার সময় ঠিক করে দেবে আপনি সফল হবেন নাকি ব্যর্থ তিন সঠিক নেটওয়ার্ক গড়ে তুলুন একটা কথা আছে নেটওয়ার্ক ইজ ইয়ার নেটওয়ার্ক আপনি যাদের সাথে সময় কাটান ধীরে ধীরে আপনিও তাদের মতো হয়ে যান যদি আপনার চারপাশে সবাই শুধু চাকরি বেতন আর টাকার অভাব নিয়ে আলো করে তাহলে আপনার চিন্তা ভাবনাও সেখানেই আটকে যাবে কিন্তু যদি আপনি এমন মানুষদের সাথে সময় কাটান যারা ব্যবসা ইনভেস্টমেন্ট নতুন আইডিয়ার গ্রোথ নিয়ে কথা বলে তাহলে আপনার ভিজনও পাল্টে যাবে চার স্মার্ট ও মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করুন আজকের দিনে শুধু একটাই চাকরি বা একটাই ব্যবসার উপর দাঁড়িয়ে বড়লোক হওয়া প্রায় অসম্ভব অল্প বয়সে ধনী হতে হলে আপনাকে তৈরি করতে হবে একাধিক আয়ের পথ সেটা হতে পারে চাকরির পাশাপাশি অনলাইন বিজনেস অথবা ফ্রিল্যান্সিং এর পাশাপাশি ইউটিউব সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনাকে একসাথে অ্যাক্টিভ ইনকাম যা আপনি কাজ আয় করেন আর প্যাসিভ ইনকাম যা ঘুমের মধ্যে আয় হয় দুটোই তৈরি করতে হবে কারণ একটা ইনকাম ইনকাম সোর্স সোর্স আপনাকে আপনাকে বানাবে ইনভেস্ট করুন। যতই আয় করেন না কেন যদি সেটা শুধু হয়ে যায়। তবে হবেন না হতে হলে আপনাকে ইনভেস্ট শিখতেই হবে কিভাবে স্টক মার্কেটে বিনিয়োগ করতে হয় অথবা নতুন কোনো ব্যবসা শুরু করতে হয় এগুলো শেখার চেষ্টা করুন কারণ আপনি যদি টাকা দিয়ে টাকা বানাতে না পারেন তবে আপনাকে সারা জীবন টাকার পেছনে দৌড়াতে হবে কিন্তু যখন আপনার ইনভেস্ট করা টাকা টাকায় আপনাকে ইনকাম করে দেবে তখনই আপনি বুঝবেন আসল স্বাধীনতা কি তবে একটা বিষয় সময় মনে রাখবেন অল্প বয়সে ধনী হওয়ার স্বপ্নে হোচট খাওয়া খুবই সহজ অনেকে শর্টকাট খুঁজতে গিয়ে বেশিরভাগ সময় প্রতারণার ফাঁদে পড়ে যায় আর সত্যি হল এটাই যে ধনী হওয়ার কোনো শর্টকাট নেই ধনী হওয়ার একমাত্র পথ হল স্মার্ট পরিশ্রম সঠিক চিন্তাভাবনা আর ধারাবাহিক চেষ্টা করা বন্ধুরা অল্প বয়সে যারা ধনী হয়েছে তারা ভাগ্যবান হওয়ার পাশাপাশি পরিশ্রমী ঝুঁকিপ্রিয় এবং ভিন্নভাবে চিন্তা করার মতো সাহসী ছিল আপনিও যদি নিয়মিত শেখেন কঠোর পরিশ্রম করেন আর সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন ইনশাল্লাহ একদিন আপনার নামও